يا أيها الذين آمنوا لم تقولون ما لا تفعلون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আল্লাহ পাকের অসংখ্য মেহেরবানি যে আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে কল্যাণপুর ইকরা বালিকা মাদ্রাসার উদ্যোগে আজকের এই ইসলামী মাহফিলের সম্মানিত সভাপতি এবং আজকের এই ইসলাহি মাহফিলের প্রধান অতিথি, বিশিষ্ট আলেমে দ্বীন, বাংলাদেশের উল্লেখযোগ্য মুফতিয়ানে কেরামদের মধ্যে থেকে অন্যতম একজন মুফতি হযরত মুফতি দেলোয়ার হোসেন সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া সহ জামিয়া দ্বীনিয়ার অন্যান্য উস্তাদ আসাতিজা কেরাম এবং আমার দ্বীন দরদি মুসলমান ভাইয়েরা, বিশেষ করে পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকর যে আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে একটা দ্বীনি ইসলামী মাহফিলে অংশগ্রহণ করার তৌফিক দান করছেন। দ্বিতীয়ত দুরূদ এবং সালাম বর্ষিত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যিনি দো জাহানের নেতা, যিনি সমস্ত নবীদের ইমাম, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেহেতু ইসলাহি মাহফিল, এই জন্য সর্বপ্রথম আমি আমার নিজেরে উদ্দেশ্য করে দুই একটি কথা বলবো। সাথে সাথে তথাকথিত, যেহেতু এখন ওয়াজ মাহফিলের সিজন, তথাকথিত কিছু বক্তা, তথাকথিত কিছু ওয়াইজিনে কেরামদের উদ্দেশ্য করে বলবো, যারা বলে একটা করে আরেকটা। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, يا أيها الذين آمنوا لم تقولون ما لا تفعلون। ও ইমানদাররা, তোমরা কি করো আর কি বলো, কি বলো কি করো, এটা আল্লাহ তাআলা এই জন্য বলছেন যে আল্লাহ পরের আয়াতে বলেন, كبر مقتا عند الله, আল্লাহর নিকট এটা অত্যন্ত অপছন্দনীয়, আল্লাহ তাআলার নিকট এটা অত্যন্ত অপছন্দনীয় যে أن تقولوا ما لا تفعلون, আমরা যা করি, যা বলি তা করি না, আল্লাহ এটা অপছন্দ করেন। বুখারী শরীফের একটি হাদিস আছে, হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সে হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল বলেন, কিয়ামতের দিবসে ইউতা, আল্লাহ তাআলা আনবেন এমন একজন ব্যক্তিকে, যেই ব্যক্তিকে আনার পরে আল্লাহ তাআলা তাকে জাহান্নামে নিক্ষেপ করবেন, তারপরে তার শরীরের যে পেট আছে, পেটের থেকে নাড়ি ভুঁড়ি যা আছে সব বাইরিয়ে যাবে। বের হওয়ার পরে সে এরকম ভাবে জাহান্নামের মধ্যে ঘুরতে থাকবে যেমন গাধা গানিতে যেরকম এক জামানায় গানির মাধ্যমে তেল সংগ্রহ করা হইতো, সরিষা, আপনার সরিষার গানি ছিল এবং ধান লওয়ার জন্য গানি ছিল, বিভিন্ন বস্তু সংরক্ষণ করার জন্য আপনার গানি ব্যবহার করত। গাধার এরকম গানির গাছে চতুর্দিকে এরকম চক্কর দেয়, ওই মানুষটা, ওই সমস্ত এক ধরনের লোক যারা জাহান্নামে তার নাড়ি ভুঁড়ি বের হওয়ার পরে ওই নাড়ি ভুঁড়ির নিকট এরকম চক্কর দিতেই থাকবে। ফায়াস্তামিউ লিন্নাস, মানুষ তার কাছে আসবে, জিজ্ঞাসা করবে, ভাইরে, তুমি না আমাদেরকে আমরু বিল মারুফ নাহি আনিল মুনকার করতা, সৎ কাজের আদেশ দিতা, অসৎ কাজের নিষেধ করতা, তো কেন তোমার এই অবস্থা? কয়, আমি মানুষদেরকে সৎ কাজের আদেশ দিতাম কিন্তু নিজে করতাম না, অসৎ কাজের নিষেধ করতাম কিন্তু আমি তা পালন করতাম না, বরং আমি সে অসৎ কাজের মধ্যে লিপ্ত থাকতাম। আজকে আমাদের মধ্যে কিছু সংখ্যক মানুষ আছি, আমরা মানুষদেরকে উপদেশ দিতে পারি, কিন্তু বাস্তবে আমার আমলে ওটা বাস্তবে বাস্তবায়ন করতে আমরা রাজি না। আমাদের দেশে কিছু সুন্নি নামক কিছু বক্তা আছে, যে বক্তারা মানুষদেরকে বিভিন্ন ধরনের সুন্নতের কথা বলে, কিন্তু তাদের পুরা আগাগোড়া জীবনটাই হলো আপনার বেদাতে ভরপুর, বেদাতে ভরা। বেদাতি কাজ ছাড়া কোনো কাজ করে না, কুসংস্কার কাজ ছাড়া কোনো কাজ করে না, শিরিকি কাজ ছাড়া কোনো কাজ করে না, কিন্তু মানুষদেরকে উপদেশ দিতে রাজি। নামাজ পড়ে না ঠিক মতন এমন কিছু বক্তা আছে। এই সমস্ত বক্তারা বক্তব্য দেয়, বয়ান করে কথা সত্য, কিন্তু তাদের বয়ান ওই জায়গায় সীমাবদ্ধ। কিন্তু এইটা আর তাদের 3.5 হাত দেহের মধ্যে এবং তার পারিবারিক জীবনে, জিন্দিগিতে এবং তার সামাজিক জীবনে বাস্তবায়ন করতে রাজি না। তারা বলে রসুলকে মহাব্বত করি, কিন্তু রসুলের বিরুদ্ধে যখন কেউ বিরুদ্ধাচারণ করে তখন তার প্রতিবাদ করতে তারা রাজি না। রসুলকে আমরা ভালোবাসি, রসুলের প্রেমে আমরা মাতোয়ারা, পাগল, কিন্তু সেই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন বিরুদ্ধাচারণ করা হয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যখন আপনার বিভিন্ন প্রকারের বিধর্মী কর্তৃক, নাস্তিক কর্তৃক প্রশ্ন উত্থাপন করে, তখন এই সমস্ত সুন্নি নামক, সিন্নি নামক নামধারী বক্তারা চুপচাপ থাকে, নীরব থাকে। কিন্তু আফসোসের বিষয়, আল্লাহ এদের ব্যাপারেই বলেন, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, বলো কি আর করো কি। কাবুরা মাকতান ইনদাল্লাহ, আল্লাহর নিকটে অপছন্দনীয় যে তোমরা যা করো না তা, যা বলো তা করো না। অতএব আমাদের উচিত এ সমস্ত লোকদের কাছ থেকে নিজেদেরকে মুক্ত রাখা এবং এ সমস্ত যারা বেদাতি, আমলবিহীন বক্তা এবং ওয়ায়েজ, এদেরকেও কোনো জায়গায় দাওয়াত না দেওয়া। হোক না সেই হোক না কেন আমার জাতি ভাই, হোক না কেন সে আমার নিকট কোন আত্মীয় বা পরিচিত আমার দলের অথবা আমার অনুসারী, আমি যেই পীরের অনুসরণ করি অথবা হোক না কেন সে আমি যেটাকে পছন্দ করি সেই দলের, কিন্তু তারপরে তাদেরকে আহ্বান না করা, না ডাকা, তার কারণ তারা 3.5 হাত জিন্দিগির মধ্যেই আল্লাহ নবীর সুন্নতকে বাস্তবায়ন করতে রাজি না। অন্য এক আয়াতের মধ্যে আল্লাহ বলেন, সে আয়াতের মধ্যে আল্লাহ বলেন, আরেকটি পয়েন্ট আজকের আলোচনার মধ্যে আমার, আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয় যারা কাফের, যারা কুফরি অবলম্বন করে, আল্লাহর সাথে আল্লাহর অবাধ্যতা লিপ্ত হয়, আল্লাহর বাধ্য নয়, আল্লাহর অবাধ্যতা কাজে লিপ্ত, কুফরি কাজের সাথে লিপ্ত। ওয়াসাদ্দু আন সাবিলিল্লাহ, এবং মানুষদেরকে আল্লাহর রাস্তায় চলার পথে বাধা প্রদান করে, আল্লাহর রাস্তায় তাদেরকে চলতে দেয় না, আল্লাহর রাস্তায় যারা মানে, আল্লাহর রাস্তায় যারা চলে তাদেরকে বাধা প্রদান করে এবং তাদেরকে টিটকারি করে। ওয়াসাদ্দু আন সাবিলিল্লাহ, অন্যদেরকে আল্লাহর রাস্তায় চলতে তারা কি করে? বাধা প্রদান করে। ওয়াশাকুর রাসূল, রসুলের বিরুদ্ধচারণ করে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী, এই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বশেষ নবী মানতে রাজি না, মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শকে মানতে রাজি না, মুহাম্মদ রাসূলুল্লাহর সিরাতকে মানতে রাজি না, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে মানতে রাজি না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা অনুসরণ করছেন, যা মুহাম্মদ রাসূলুল্লাহর যে সমস্ত সুন্নতগুলা অনুসরণীয়, অনুকরণীয়, ওগুলা কি করে না? অনুসরণ করে না, অনুকরণ করে না। মুহাম্মদ রাসূলুল্লাহ যা নিষেধ করছেন তা সেখান থেকে নিজকে ফরজ করে না। যেমন আল্লাহ বলেন, আল্লাহ অন্য এক আয়াতের মধ্যে বলেন, মা আতাকুমুর রাসূল ফাখুযু, রাসূল তোমাদের জন্য যা নিয়ে আসছেন তা তোমরা ধরো, এবং যা নিষেধ করছেন, যা নিষেধ করছেন তা ছাড়ো। কিন্তু আফসোসের বিষয় এবং সত্যের বিষয়, মুহাম্মদ রাসূলুল্লাহ সর্বশেষ রাসূল, আর সে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বশেষ রাসূল হিসাবে মানতে রাজি না, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বশেষ নবী মানতে রাজি না। এক শ্রেণীর লোকরা আমাদের দেশে বের হয়েছে, তারা আহমদিয়া মুসলিম জামাত নাম দিয়া কাদিয়ানি মতবাদকে তারা কি করতেছে? প্রচার প্রসার করতেছে। আমাদের একটাই আওয়াজ, যারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে চারণ করবে, মুহাম্মদ রাসূলুল্লাহকে মানবে না, আমরা তাদের বিরুদ্ধে জীবন থাকতে পর্যন্ত, মৃত্যু পর্যন্ত, এক ফোঁটা আমাদের দেহের মধ্যে রক্ত থাকা পর্যন্ত তাদের বিরুদ্ধে কথা বলেই যাব, আন্দোলন করেই যাব, এবং তাদেরকে সরকারিভাবে অমুসলিম ঘোষণা করতে হবে। এই মিশন আমাদের বড়রা হাতে নিয়েছেন। সুতরাং এই মিশন নিয়ে আগামী 15 তারিখ ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আমাদের যার যতটুকু করার প্রয়োজন ততটুকু করব।
তারপরও কাদিয়ানীদেরকে অমুসলিম রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করতে হবে। এই দাবি আমাদের মানতে হবেই। আল্লাহ বলেন, "ওয়াশাক্কুর রাসূল মিন বাদি মা তাবায়্যানা লাহুমুল হুদা।" হেদায়েত স্পষ্ট হওয়ার পর, ইসলামের দাওয়াত আসার পর, রসুলের পক্ষ থেকে দাওয়াত আসার পর, ওলামায়ে কেরামদের পক্ষ থেকে দাওয়াত আসার পর মুহাম্মদ রাসূলুল্লাহর বিরুদ্ধাচরণ করবে, সুন্নত মানবে না, রসুলকে মানবে না, হাদিসকে মানবে না। নতুন একটা আবার জামাত তৈরি হয়েছে আমাদের দেশে, যারা বলে কোরআন মানি, হাদিস মানি, এরা হলো কাদিয়ানির চাইতে আরো খারাপ। এরা কাদিয়ানির চাইতে আরো খারাপ। যারা বলে আমরা কোরআন মানি, হাদিস মানি না, অথচ আল্লাহ বলেন, মা আতাকুমুর রাসূল, রসুল তোমাদের জন্য যা নিয়ে এসেছেন তা তোমরা ফাখুযু, ধরো, ওয়া মা নাহাকুম ফান্তাহু, যা নিষেধ করছেন তোমরা তা ছাড়ো। আল্লাহ বলেন, লা ইয়াদুরুল্লাহা শাইয়্যা। এ দুনিয়ার জগতের মানুষ, এ দুনিয়ার জগতের মানুষ, তোমরা আমার কোনো ক্ষতি করতে পারবে না। যতই আমার সাথে কুফরি করো, যতই মানুষদেরকে আল্লাহর রাস্তায় বাধা প্রদান করো, যতই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধাচরণ করো না কেন, লা ইয়াদুরুল্লাহা শাইয়্যা, আল্লাহর ক্ষতি করতে পারবে না। পৃথিবীর বুকে যত বড় শক্তি হোক না কেন, আজ পর্যন্ত আল্লাহ তাআলা কোনো ক্ষতি কেউ করতে পারছে বা পারবে এরকম কোন নমুনা, বিন্দু হাজার থেকে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র নমুনা নাই। আল্লাহ বলেন, লা ইয়াদুরুল্লাহা শাইয়্যা, তোমরা কিছুই করতে পারবে না। তবে হ্যাঁ, ওয়া সায়ুহবিতু আমালাহুম, যতই ভালো কাজ করো না কেন, যতই ভালো কাজ করো না কেন, যতই সুন্দর সুন্দর কথা বলো না কেন, যতই তোমরা মানুষদেরকে মিষ্টি মিষ্টি কথা বইলা করো না কেন, কোনো লাভ নাই। তার কারণ তুমি কুফরির সাথে লিপ্ত ছিলা এবং আল্লাহর রাস্তায় মানুষদেরকে বাধা প্রদান করছিলা, মুহাম্মদ রাসূলুল্লাহর বিরুদ্ধাচরণ করছিলা। এগুলা যদি করে, তাহলে সমস্ত আমল আল্লাহ বরবাদ করে দিবেন। যতই কালভার্ট করুক, যতই ব্রিজ করুক, যতই মানুষের জন্য রাস্তাঘাট করুক, কোনো কাজ হবে না। আজকে এক শ্রেণীর লোক নাস্তিক মুরতাদ আমাদের দেশে আওয়াজ দিচ্ছে যে আমরা শরিয়া মোড় আইন মানি না। মনে রাখবেন, যারা বলে শরিয়া আইন মানি না, তাদের ঈমান পরিপূর্ণ নাই। কারণ একজন মুসলমান এই কথা কোনোদিন বলতে পারে না যে আমরা শরিয়া আইন মানি না। আমরা শরিয়া আইন মানি, এই কথা বলতে পারে না। এদের ইমানের মধ্যে হাবড়া আছে। যারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচরণ করবে, মুহাম্মদ রাসূলুল্লাহকে সর্বশেষ নামে মানবে না। আল্লাহ বলেন, ওয়া কানা খাতামুন নাবিয়্যিন। আল্লাহ বলেন, নবী হলেন সর্বশেষ নবী, নবী হলেন সর্বশেষ নবী। আল্লাহ রসুল বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি।
আল্লাহ রসুল বলেন, আমি সর্বশেষ নবী, আমার পরে নবী বলেন আর কোন নবী নাই, সুতরাং নবীজির পরে কোনো নবী নাই। এই আইন সংসদে পাশ করতে হবে সরকারিভাবে। আমরা আজকের এই মাহফিল থেকে এই দাবি করলাম। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।